হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। গাইস, তো অনেক বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমি গরুর জন্য খাবার নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে কাঁঠাল।
বৃষ্টিটা একটু থামছে, মানে এতটা ইয়ে হয়েছে না, মানে এখনো ফোঁটা পড়তেছে। তো দেখি আর একটু বসা, তারপর যাব হচ্ছে গরু দেখতে। তবে আমার সাথে থাকবেন। গাইস, বৃষ্টি থামার কোনো নামই নাই, তো আমি এখানে বসে আছি, আর ভালো লাগতেছে না গাইস। গাইস দেখুন, গরুর জন্য খাবার রেডি করা হচ্ছে। আমি যে কাঁঠালটা নিয়ে ওয়েট করতেছি সেই কাঁঠালটা। চলো গাইস, চলো আমাদের গরুটা একবারে দেখা যায়। গাইস দেখুন, আমি এতক্ষণ যে কাঁঠালটা নিয়ে বসেছিলাম সে কাঁঠালটা ওরা হচ্ছে কাটতেছে গরুর জন্য। অনেক কষ্ট করতো। চলো গাইস, let's go, যাওয়া যাক। চলো গাইস, যাচ্ছি, let's go. Guys, এটা হচ্ছে আমাদের গরু। এটাকে হচ্ছে একটু আগে মাত্র গোসল করানো হয়েছে। দেখুন, এটা হচ্ছে আমাদের গরু। কাঁঠালটা আনছে, আইনা কাইটটা কাইটটা দিছি, কিন্তু গাইস গরুটা খাচ্ছে না। আমি অনেকক্ষণ। গাইস দেখুন আমাদের গরুটা। গাইস আমরা হচ্ছে চলে যাচ্ছি এখন বাড়িতে গরু দেখে। গাইস চলো বাড়ির দিকে যাওয়া। গাইস, গরু দেখা শেষ, এবার বাড়ির পথে রওনা দিয়েছি। চলেন বাড়িতে যাচ্ছি। গাইস বাড়িতে চলে এসেছি। গাইস বাড়িতে এসে হচ্ছে মাছ খাচ্ছে বসে বসে। এখানে গাইস বাজি মাছ খাচ্ছি বাড়িতে বসে এসেছি। গাইস আজকে হচ্ছে আমাদের রান্না হবে কাঁঠাল। গাইস দেখুন, এখানে হচ্ছে মাছ বোনা করা হচ্ছে।
গাইস আজকে দুপুরে খেয়েছিলাম কাঁঠালের তরকারি আর একটা মাছ ছিল, খুবই মজা ছিল।
গাইস আমরা তখন আমি আপনাদের গরুটা দেখাইছিলাম, আপনারা মনে হয় ভালো করে দেখতে পারছেন না, তাই আমি আবার দেখাচ্ছি। চলেন গাইস দেখুন, এটা হচ্ছে আমাদের গরু।
গাইস, গরুটা নিয়ে যাচ্ছে ওই বাড়িতে রাখার জন্য।
গাইস দেখুন, আমি মেহেদি দেওয়ার আগে সবার হাতে দিয়ে দিয়েছি, একটা বাচ্চার হাতে দিয়েছি, আর হচ্ছে আমার এক কাকির হাতে দিয়ে দিলাম। কেমন হয়েছে জানাবে।